দর্শক, আজ এমন একটি গুরুত্বপূর্ণ কথা এবং ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি, অবশ্যই আপনারা দেখবেন এবং আপনাদের মতামত কমেন্টস করবেন। আমাদের হবিগঞ্জ জেলার মধ্যে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে, তার মধ্যে অন্যতম রয়েছে ইব্রাহিম এবং মুক্তা। তাদের কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও দেখে যুব সমাজ একদিকে ধ্বংসের দিকে চলে যাচ্ছে আর অন্যদিকে যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে। গত কয়েকদিন আগে ইব্রাহিম ইব্রাহিম এবং মুক্তা একটি কন্টেন্ট ক্রিয়েটর একটি ভিডিও বানাইছে, যা কোরআনের হায়াতকে ব্যঙ্গ করে তার এই ভিডিওটি বানাচ্ছে। সেই ভিডিও দেখার পর থেকেই কিন্তু যারা মুসলমান ইসলাম ধর্মের লোক রয়েছে তাদের ভিতরে কিন্তু মনে একটা আঘাত লেগেছে। সেই আঘাতের কারণেই কিন্তু একজন ইসলাম ধর্মের ভাই তার বিরুদ্ধে একটি মামলা করেছে থানায়। তার কথাগুলো আমরা একটু শুনবো, সাথে থাকবেন।
সম্মানিত চুনারুঘাটবাসী, দেশবাসী, আপনারা জানেন গতকাল রাতেই আমরা একটা উদ্যোগ নিই ফেসবুকে, এবং শুধু আমরা না, সারা দেশে, বিশেষ করে চুনারুঘাট উপজেলা একটা উত্তপ্ত অবস্থায় ছিল, এখনও উত্তপ্ত অবস্থা। আমরা সকালেই অফিস শুরুতেই আমরা আসি চুনারুঘাট থানায়, এসে আমরা মৌখিকভাবে ওসি মহোদয়ের সাথে কথা বলি এবং অভিযোগ জানাই, এবং উনি আমাদেরকে আশ্বাস দিয়েছেন তাদেরকে ধরা হবে। পরপর দুইটা টিম তাদেরকে ধরার জন্য ওসি মহোদয় পাঠিয়েছেন। এই হলো আপডেট, বাকি আপডেট ইনশাল্লাহ পরবর্তী জানানো হবে।
এবং পরবর্তীতে আমি বলবো ইব্রাহিম এবং মুক্তা একটা পর একটা অসংখ্য ভিডিও ফেসবুক এবং অনলাইন সোশ্যাল মিডিয়াতে ছেড়ে গেছে এবং প্রত্যেকটা ভিডিও কিন্তু জঘন্য। তার পাশাপাশি রয়েছে মিজান, একটি রুস্টার, ছোট্ট একটি ছেলে মিজান, ওর ভিডিও যদি দেখেন এত অশ্লীল ভাষা, অশ্লীল খারাপ কথাবার্তা, অশ্লীল ভিডিও, যা দেখে আজকের এই যুব সমাজ, আপনার ভাই, আমার ভাই, আপনার ছেলে, আপনার ছেলে, আমার ছেলে সন্তান, সেই ভিডিওগুলো দেখলেই কিন্তু একদম নষ্ট হয়ে যাবে। এই মিজানের বিরুদ্ধে কিন্তু একটা অ্যাকশন নেওয়া প্রয়োজন। তার পাশাপাশি আর অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর রয়েছে যারা নারীকে দেখিয়ে, নিজের বউকে দেখিয়ে তারা মানে ভিডিও পরিদর্শন করে এবং এমন সব ভিডিও জনতার সামনে তারা তুলে ধরে যে ভিডিও দেখলে পরে আপনার লজ্জায় ঘৃণায় মুখ লুকিয়ে নিবার ইচ্ছা করবে। চুনারুঘাটের যে ইব্রাহিম মুক্তা সহ ইয়াসিন এবং তার ওয়াইফ, আরও অসংখ্য মানুষ কিন্তু রয়েছে হবিগঞ্জ জেলার মধ্যে। তারা আসলে এমন সব ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর করে যে দেখলে পরে আসলে আপনার ঘৃণা লাগে। তাদের ভিডিও থেকে আপনি একশোটা তাদের ভিডিও দেখবেন, এমনকি পাঁচটা ভিডিও আপনার মিলবে না যে পাঁচটা ভিডিওর মধ্যে তাদের কাছ থেকে শিক্ষণীয় কিছু রয়েছে। তাদের এই ভিডিও দেখে যে আজকের যুব সমাজ, তরুণ সমাজ, শিশু বাচ্চা যারা এই ভিডিওটা দেখছে তারা কিছু শিখছে। তারা যা শিখবে তা ভবিষ্যৎ অন্ধকার এবং ধ্বংসের দিকে নিয়ে যাবে। দর্শক, ইব্রাহিম মুক্তা আসলে পাপের ঘর পূর্ণ হলে যম যে কখন বাড়িতে চলে আসে কেউ বলতে পারে না। ইব্রাহিম এবং মুক্তার সেম ঘটনা ঘটেছে। তারা আসলে অশ্লীল ভিডিও বানাতে বানাতে আজ কোরআনের আয়াতকে ব্যঙ্গ করে কিন্তু তারা একটা ভিডিও বানাচ্ছে। সেই ভিডিও দেখেই কিন্তু যারা ইসলাম ধর্মের লোক রয়েছে তাদের বিরুদ্ধে তাদের মনে আঘাত রয়েছে।
নমাজের দেরি হয়ে যাইতেছি রে।
মালিক ইয়াউমিদ্দিন।
ইয়া কানা বুদু ইয়া কানাস্তাহিন, আমি নমাজে যাই।
সেই সাথে সাথে কিন্তু আমরা দেখেছি যে পুলিশ পুলিশ তাদেরকে ধরার জন্যে কিন্তু সারি সারি অভিযান চালিয়ে যাচ্ছে। যে কোনো মুহূর্তে ইব্রাহিম মুক্তা সহ আরও অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটার যারা রয়েছে তাদেরকে যে কোনো মুহূর্তে পুলিশ ধরতে পারে, গ্রেপ্তার করবে এবং তাদের অবশ্যই বিচারের আওতায় আনা হবে। আজকে ইব্রাহিম এবং মুক্তা যে ঘটনা ঘটিয়েছে, আজ যদি কোনো সনাতন ধর্মের লোক এ ধরনের কোরআনের হায়াতকে ব্যঙ্গ করে কন্টেন্ট ক্রিয়েটর ভিডিও বানাতো, তাহলে অবশ্যই তার বাড়ি ঘর ভেঙে চুরে তাকে জেলখানায় অবশ্যই দিয়ে দিত। কিন্তু আজ ইব্রাহিম এবং মুক্তা ইসলাম ধর্মের লোক, তার গতিতে কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। প্রশাসন শুধু বলছে কি তাদেরকে ধরার জন্য অভিযান চালিয়ে যাচ্ছি। কবে যে ধরবে প্রশাসন এবং তাদের বিরুদ্ধে অ্যাকশনে যাবে, সেই দিনটা সেই ক্ষণটা আমরা দেখার জন্য সাধারণ জনগণ চেয়ে রয়েছি। একদিন হবে যে ইব্রাহিম মুক্তা সহ আর ইয়াসিন এবং তার ওয়াইফ সহ আসলে অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর যারা রয়েছে তাদেরকে পুলিশের হেফাজতে আনা হবে এবং অশ্লীল ভিডিও, অশ্লীল ভাষায় যারা এই ভিডিওগুলো কন্টেন্টগুলো তৈরি করে তাদের বিরুদ্ধে অবশ্যই অ্যাকশনে যাবেন। আর যারা এই আজকে আজকে আমাদের ভিডিওটা দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টস করে জানাবেন। আশা।
আপনারা দেখছেন S K T V news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।